হেই হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আপনারা দেখছেন কড়া আলাপ। আজকে আমরা আলোচনা করব হচ্ছে বাংলার রাজনীতি নিয়ে। বাংলায় কখন থেকে রাজনীতির আবির্ভাব ঘটে, কে আসলে এটা বাংলায় রাজনীতি নিয়ে আসে বা পলিটিক্স নিয়ে আসে, কোনো একটা জায়গায় রাজনীতি আসতে হলে কী হতে হবে, সেটাকে আগে রাষ্ট্র হইতে হবে। বাংলায় ইতিহাসে ঘাটলে দেখা যায় সর্বপ্রথম রাষ্ট্র হিসাবে পরিচিত হয়েছে বা ডিক্লেয়ার করছে হচ্ছে শশাঙ্ক, রাজা শশাঙ্কের সময়। রাজা শশাঙ্ক কে ছিল? প্রায় 1500 বছর আগের কাহিনী। ওই সময় বাংলায় আসলে সামন্ত রাজা ছিল। সামন্ত রাজা কি? অন্য কোনো একজন রাজার অধীনস্থ একজন রাজা, অনেকটা জমিদার টাইপসের বলতে পারেন। তো শশাঙ্ক ছিল এরকমই একজন অধীনস্থ রাজা। কাদের অধীনস্থ? সর্বশেষ গুপ্তদের সর্বশেষ যে রাজা মহাসেন গুপ্ত, তার অধীনস্থ একজন রাজা। তো উনি কি করলেন? উনি দেখলেন যে মহাসেন গুপ্ত, যখন তিনি দেখলেন যে খুব একটা শক্তিশালী রাজা না, তখন তিনি একটা সুযোগ দেখলেন বাংলায় তিনি নিজে একটা রাজ্য প্রতিষ্ঠা করার জন্য ক্যাপাবল, এরকম একটা অপরচুনিটি দেখলেন। কিভাবে দেখলেন এটা? 1553 সাল থেকে 606 সাল, এই যে মাঝের যে সময়টা, 1593, সরি not 1500, 593 থেকে 606, যে মাঝের যে 10-12 বছর, এই সময়টাতে উনি সামন্ত রাজাই ছিলেন, কিন্তু রাজ্য পরিচালনা করতেন স্বাধীন রাজার মতো। দেখলেন যে অন্য যে মহাসেন গুপ্ত তখনকার যে অবস্থা, সে আসলে শশাঙ্কের উপরে কর্তৃত্ব স্থাপন করার মতো ক্যাপাবিলিটি ছিল না। তো সেই সুযোগে বাংলাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করার প্রিপারেশন নিয়ে রাখেন। 606 সালে যখন মহাসেন গুপ্ত মারা যায়, তখন শশাঙ্ক বাংলাকে স্বাধীন রাষ্ট্র হিসাবে, বাংলার স্বাধীন শাসক হিসেবে নিজেকে ডিক্লেয়ার করেন এবং তিনি একজন স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাকে প্রায় 17 বছর ধরে পরিচালনা করেন। একটা ভালো সাইড নোট, শশাঙ্ক বাংলার সিংহাসনে আরোহণের পর থেকেই বাংলা ক্যালেন্ডার, বাংলা যে সাল, 1 সাল, 2 সাল, 3 সাল, এভাবে বাংলা সালের শুরু হয়। এখন এরকম একটা প্রভাবশালী রাজার প্রথম দিকে জীবনটা কেমন ছিল এটা একটু যদি বলি। শশাঙ্কের জীবন ঘাঁটতে গেলে দেখা যায় যে ওর প্রথম জীবন সম্পর্কে খুব একটা তথ্য পাওয়া যায় না। তবে ঐতিহাসিকদের মতে উনি একজন ব্রাহ্মণ ছিলেন, হিন্দু ব্রাহ্মণ। আবার অনেকের মতে উনি ছিল, যেহেতু ওনার গৌড় অঞ্চলের ওনার রাজধানী ছিল হচ্ছে কর্ণসুবর্ণতে, বর্তমানে হচ্ছে এটা মুর্শিদাবাদে। কর্ণসুবর্ণের আগে যে রাজা ছিল কর্ণদেব, কারো কারো মতে উনি কর্ণদেবের পুত্র, কারো কারো মতে উনি কর্ণদেবের বংশধর। মানে ওর প্রাথমিক জীবন সম্পর্কে এর বেশি খুব বেশি তথ্য পাওয়া যায় না, এতটুকুই পাওয়া যায়। এই গেল শশাঙ্কের ছোটবেলা জীবন। এখন হচ্ছে তুমি ক্ষমতায় কিভাবে আসছেন, ক্ষমতায় তো হুট করে আসা যায় না। প্রথমেও একটু বলছি সামারি, এখন একটু ডিটেলসে বলি শশাঙ্কের মতো একজন প্রভাবশালী রাজা কীভাবে বাংলাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে।
460-67 সালের দিকে গুপ্ত সাম্রাজ্যের সর্বশেষ প্রভাবশালী নেতা বা রাজা, নাম ছিল হচ্ছে স্কন্দর গুপ্ত, তার মৃত্যু হয়। আর তার মৃত্যু পরেই বলতে পারেন যে গুপ্ত সাম্রাজ্যের অধপতন শুরু হয়। তারপরে যত রাজা আসছে গুপ্ত সাম্রাজ্যে সবাই ছিল খুবই দুর্বল রাজা। তার কারণ গুপ্ত সাম্রাজ্য কিন্তু বিশাল এরিয়া ছিল, প্রায় পুরা ভারত বাংলাদেশ এর 75%ই গুপ্ত সাম্রাজ্যের আন্ডারে ছিল। এত বড় একটা রাজ্য এই দুর্বল রাজারা শাসন করতে গিয়ে হিমশিম খাচ্ছিল, করতে পারে নাই। এবং একটা সময় গিয়ে প্রায় 100 বছর পরে 600 সালের দিকে, অর্থাৎ 600 খ্রিস্টাব্দের দিকে গুপ্ত সাম্রাজ্যের পতন হয়। এটা হচ্ছে একটা মত। এখানে হচ্ছে আরও অন্য অনেক ইতিহাসবিদদের মতে 600 শতাব্দের মানে 550 সালের দিকে বা কম বেশি হতে পারে, ওই সময়টাতে ভারতীয় উপমহাদেশে বিশাল এক ধরনের বন্যা হয়। ওই বন্যায় এমন ধরনের ক্ষতিগ্রস্ত হয়, ড্যামেজ রিকভার করে উঠার জন্য যেই গুপ্ত সাম্রাজ্যের যেই পরিমাণ ধনরত্ন দরকার ছিল অথবা যেই পরিমাণ লোকবল দরকার ছিল সেটা তাদের ছিল না ওই সময়। আর সেটা শেষ পর্যন্ত ওরা ম্যানেজ করতে পারে নাই এবং শেষ পর্যন্ত গুপ্ত সাম্রাজ্যের পতন হয়ে যায়। গুপ্ত সাম্রাজ্যের পতন হয়ে গেলেও রাজা হিসেবে, অর্নামেন্টারি রাজা হিসেবে তখনও ওই অঞ্চলের রাজা ছিল গুপ্তদের বংশধরই। এটা প্রায় 100 বছর ধরে চলে এবং 100 বছর ধরে এটা চলতে চলতে সর্বশেষ গুপ্ত সাম্রাজ্যের রাজা মহাসেন গুপ্ত। মহাসেন গুপ্ত যখন মারা যায় 606 খ্রিস্টাব্দে, তারপরেই হচ্ছে শশাঙ্ক কী করেন, গৌড় অঞ্চলকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ডিক্লেয়ার করেন। এবং তিনি শুধু গৌড় অঞ্চল, আমি আগে যেটাই বলেছি পদ্মা থেকে ভাগীরথী নদীর মাঝখানে যে অংশটা, এই অংশ আশেপাশের অঞ্চলটা, এটাই গৌড় অঞ্চল। তিনি কর্ণ সুবর্ণ থেকে এই অঞ্চলটা নিয়ন্ত্রণ করতেন, কিন্তু তার নিয়ন্ত্রণ রেখা শুধু এর মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তিনি তার এরিয়া এক্সপেনশন করতেছিলেন, বাড়াইতেছিলেন। আগের রাজাদের কিন্তু এই জিনিসটা ছিল, আমি যে একজন পাওয়ারফুল রাজা এটা প্রুফ করার জন্য আমাকে কি করতে হবে, আমার এরিয়া বাড়াইতে হবে। এরিয়া যদি আমি না বাড়াই তাহলে অন্য আশেপাশের যেই সব রাজারা আছে তারা ভাবে আমি দুর্বল, তারা আমাকে অ্যাটাক করতে পারে। এবং শশাঙ্ক এটা জানতো বলেই সে তার রাজ্য এক্সপেনশন করাচ্ছিল, রাজ্য বাড়াচ্ছিল ঠিক আছে, কিন্তু পূর্ব দিকের অঞ্চলটাতে হচ্ছে হর্ষবর্ধন নামে একজন প্রভাবশালী রাজা ছিল, সে কিন্তু সেই দিকে কিন্তু খুব বেশি বাড়ায় নাই। সে তার রাজ্য বেশিরভাগ অঞ্চলে বাড়াইছে হচ্ছে দুর্বল রাজারা যেখানে আছে, যেখানে কম মানুষ থাকে ওই অঞ্চলে। সে জিনিসটা জানতো। শক্তিশালী রাষ্ট্রগুলা অন্য আরেকটা শক্তিশালী রাষ্ট্রের সাথে কিন্তু ঝামেলা করে না, শক্তিশালী রাষ্ট্রগুলো দুর্বল রাষ্ট্রগুলোর সাথেই ঝামেলা করে। আর একটা উদাহরণ হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, ইউক্রেন, রাশিয়া, এরকম যদি দেখেন আরও অনেকগুলা পাবেন আপনারা। ওই সময়ও মানে এই টেক্সটটি অনেক পুরনো, হাজার হাজার বছর পুরনো। সো মোটামুটি এই ছিল তার হচ্ছে যে একজন সামন্ত রাজা থেকে রাজা হয়ে যাওয়ার গল্প, রাজা হয়ে এরিয়া এক্সপেনশনের গল্প। সো এরিয়া তো এক্সপেনশন করলেন ঠিক আছে, এখন হচ্ছে এরিয়া এক্সপেনশন করার পরে আপনার যেটা দায়িত্ব, আপনার এরিয়া রক্ষা করা। তখনই হচ্ছে ঝামেলাটা বাঁধে। তখনই ঝামেলাটা কেমনে বাঁধে? হর্ষবর্ধনের সাথে শশাঙ্কের ঝামেলা হয়। হর্ষবর্ধনের সাথে শশাঙ্কের ঝামেলাটা কীভাবে হয়? হর্ষবর্ধনের বড় ভাই ছিল হচ্ছে রাজবর্ধন। তো রাজবর্ধনের এবং হর্ষবর্ধন দুজন ভাই ছিলেন তারা, কিন্তু তাদের বোনের বিয়ে হয়েছিল অন্য আরেকজন রাজার সাথে, এই মুহূর্তে আমার নামটা মনে নাই। তার রাজ্যের এরিয়া ছিল হচ্ছে গৌড় অঞ্চলের একদম পাশাপাশিতে। কারণ গৌড় অঞ্চলের পাশাপাশিতে হচ্ছে হর্ষবর্ধন, যে ছিল তখনকার ভারতীয় উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী রাজা, তার বোনের জামাই হচ্ছে ওই অঞ্চলের বলতে পারেন যে জমিদার, ঠিক আছে। সেই জমিদারের এরিয়া থেকে কিছুটা অংশ দখল করে নেয় হচ্ছে শশাঙ্ক। শশাঙ্কের এটার উদ্দেশ্য ছিল ওই এরিয়া দখল করে না, তার ওই এরিয়া দখল করার উদ্দেশ্য ছিল যে আমি কিন্তু দুর্বল না ভাই, আমারও কিন্তু শক্তি আছে, তো আমার সাথে ঝামেলা করতে গেলে আমিও ঝামেলা করতে পারবো, এরকম একটা অবস্থা। এবং এটার পরে করতে গিয়ে যে যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধে হচ্ছে রাজবর্মন এবং হর্ষবর্ধনের বোনের জামাই মারা যায়। এবং সেই জন্য প্রতিশোধ নেওয়ার জন্য রাজবর্মন কি করে, গৌড় আক্রমণ করে। এবং গৌড় আক্রমণ করার পরে যেটা হয়, এটা নিয়ে আসলে মত পার্থক্য আছে ঐতিহাসিকগণের মতে। অনেকের মতে হচ্ছে রাজবর্মন এত সৈন্য নিয়ে আসছিল যে সে গৌড় অঞ্চল দখল করে ফেলছিল রাজবর্ধন। রাজবর্ধনকে শশাঙ্ক তার প্রাসাদে সন্ধি করার জন্য ডাক দেয়। ডাক দিয়ে কি করে, তাকে হত্যা করা হয়, খাবার দেওয়ার সময় তাকে হত্যা করা হয়। এটা একটা মত। আরেকটা মত হচ্ছে দূত মারফত তার কাছে শান্তি চুক্তি পাঠায় এবং শশাঙ্কর কাছে রাজবর্ধন শান্তি চুক্তি করার জন্য আসে, তখন তাকে হত্যা করা হয়। আরেকটা মত আছে যে শশাঙ্ক এবং হর্ষবর্ধনের মধ্যে মেয়ের বিয়ে দেওয়া নিয়ে আলোচনা করার জন্য ডাক দেওয়া হয় এবং সেখানে তাকে হত্যা করা হয়। মোট কথা যেটা হয় সেটা হচ্ছে রাজবর্মনকে শশাঙ্ক হত্যা করে, সেটা হচ্ছে কথা। কিন্তু কিভাবে করছে এটা নিয়ে ঐতিহাসিকভাবে মতপার্থক্য আছে। এখন যখন রাজবর্ধন মারা যায় এবং তখন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী রাজা হর্ষবর্ধন, সে নিশ্চয় বসে নাই, সে হচ্ছে প্রতিশোধ নেওয়ার জন্য কি করে, গৌড় অঞ্চলকে আক্রমণ করব বলে সিদ্ধান্ত নেয়। এবং সে কিন্তু সরাসরি আক্রমণ করে না, সে কি করে, তখন গৌড় অঞ্চলের পাশেই ছিল অন্য আরেকটা রাজ্য, নাম ছিল কামরূপ। এই কামরূপের যেই রাজা ভাস্কর বর্মন, তো হর্ষবর্ধন ভাস্কর বর্মনের সাথে সন্ধি করে যে তারা একসাথে গৌড় অঞ্চল আক্রমণ করবে, এবং সেটাই করে। কিন্তু যতদিন পর্যন্ত শশাঙ্ক বেঁচে ছিল ততদিন পর্যন্ত হর্ষবর্ধন এত শক্তিশালী রাজা হয়েও গৌড় অঞ্চল দখল করতে পারে নাই। কিন্তু যখন হর্ষবর্ধনের মৃত্যু হয়, তার মৃত্যুর পরে গৌড় অঞ্চলের রাজা হয়ে বসেন হচ্ছে গৌড় অঞ্চলের রাজা হয়ে বসেন হচ্ছে শশাঙ্কর ছেলে মানব। কিন্তু মানব ক্ষমতায় বসার মাত্র 8 মাসের মাথায় ভাস্কর বর্মন এবং হর্ষবর্মন দুজন মিলে আক্রমণ করে গৌড় অঞ্চল এবং তাকে পরাজিত করে। সেই সাথে বাংলায় প্রথম যে স্বাধীন এরিয়া, স্বাধীন সাম্রাজ্য, স্বাধীন দেশ, সেটা আবারও পরাধীন হয়ে যায়। এবং এমনকি যে রাজধানী ছিল কর্ণসুবর্ণ, গৌড় অঞ্চলের, ভাস্কর বর্মন সেটাও দখল করে নেয়। এবং ফাইনালি বাংলায় প্রথম যে স্বাধীন রাষ্ট্র, স্বাধীন একজন রাষ্ট্রনায়ক বলতে পারেন, তার পরাজয় হয়, তার রাষ্ট্রের পরাজয় হয় এবং বাংলা আবারও পরাধীন হয়ে যায়। এই ছিল মোটামুটি বাংলার প্রথম কোনো পলিটিক্যাল ন্যারেটিভ <laughs> বা পলিটিক্যাল স্টেটমেন্ট, যেখানে কোনো একটা রাজা ছিল, তার রাজ্য ছিল, সেই রাজ্য এক্সপেনশন করছে, রাজ্য বড় করছে এবং রাজ্যকে রক্ষা করার জন্য তার সেনাবাহিনী ছিল, যা যা ছিল তা ছিল। এবং স্পেশালি কোনো একটা রাজা কতটা পাওয়ারফুল সেটা বোঝা যায় তার মুদ্রার প্রচলন দিয়ে। শশাঙ্কর সময়ে বাংলায় সর্বপ্রথম স্বর্ণ মুদ্রা চালু হয়েছে, তার মানে বুঝতে পারছেন উনি কেমন শক্তিশালী রাজা ছিল। যদিও তার বিরুদ্ধে অনেক ধরনের এলিগেশনও আছে, তিনি বৌদ্ধ বিদ্বেষী ছিলেন, তিনি বৌদ্ধদের অনেক দমন পীড়ন করছেন। এগুলো নিয়েও ঐতিহাসিক ডিবেট আছে, কারণ ওই যে ডকুমেন্টসগুলা এইগুলা পাওয়া যায় হচ্ছে হর্ষবর্ধনের সভাকবির লেখা থেকে। কারণ চিন্তা করেন, হর্ষবর্ধনের সাথে শশাঙ্কের ঝামেলা ছিল, হর্ষবর্ধনের যে সভাকবি সে নিশ্চয়ই এমন কিছু লিখবে না যেটার জন্য হচ্ছে যে মনোরঞ্জন করার জন্য হয়তোবা এরকম কিছু লিখে থাকতে পারেন যেটা আসলে শশাঙ্কের সাথে যায় না, শশাঙ্কের ক্যারেক্টারিস্টিক্সের সাথে যায় না। এই ছিল মোটামুটি বাংলার প্রথম কোনো একটা পলিটিক্যাল ঘটনা যেটা দিয়ে বাংলাদেশে প্রথম রাজনীতি ঢোকে। এই ছিল আজকের কড়া আলাপ বাংলাদেশের বা বাংলার রাজনীতি নিয়ে। পরে হচ্ছে বাংলায় অন্য কোনো রাজনীতি নিয়ে আলোচনা করব অন্য কোনো একদিন, এবং এই ধারাবাহিকতা সর্বশেষ আগামী নির্বাচন বাংলাদেশে যেটা হবে সেই পর্যন্ত আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।